এখনকার নারী স্বাধীনতার এই সময়ের অনেক আগেই ওড়িশায় নারীত্বকে সম্মান জানিয়ে এক বিশেষ দিনকে উদযাপন করার রীতি প্রচলিত হয়ে আসছে একটি বিশেষ ফেস্টিভ্যালের মাধ্যমে, যার নাম রজ। বলা হয় ধরিত্রী মা কুড়ি বছরে একবার বিশ্রাম করেন। এই সেই বিশেষ দিন অর্থাৎ রজ। মনে করা হয় এই দিনে ধরিত্রী মা অর্থাৎ বসুন্ধরার রজস্বলা হয়, অর্থাৎ তিনি ব্লিড করেন। আর এই দিনে উড়িষ্যাবাসী ধরিত্রী মাকে আরাম করতে দেন, অর্থাৎ ওই দিনে না করা হয় কোনো চাষবাসের কাজ, না মাটি খোঁড়ার কাজ। ধরিত্রী মাও আরাম পান, কারণ উনিও একজন নারী। আর যেহেতু ধরিত্রী মাকে এই বিশেষ দিনে সম্মান প্রদান করে বিশ্রাম দেওয়া হয়, তাই ওড়িশাবাসীর ঘরে ঘরে নারীদেরও এটা বিশ্রামের দিন। অর্থাৎ এই দিন মহিলারা বাড়ির কোনো কাজ করেন না, না কাটেন সবজি, না করেন রান্না, পায়ে লাল আলতা পরিধান করেন, নতুন বস্ত্রে সজ্জিত হন নারীরা। আর নগ্ন পায়ে আলতা পরে তারা মাটিতে হাঁটেন, যেন স্বয়ং দেবী মা অবতীর্ণ হয়েছেন ধরিত্রীতে। ফুল দ্বারা সজ্জিত দোলনায় মেয়েরা দোল খান। সকল নারী গেয়ে ওঠেন রজস্বলার গান। না কোনো কাজ, না কোনো দায়িত্ব। অনেক জায়গায় তো মেয়েরা সারাদিন নতুন বস্ত্রে সেজে সকল সখী মিলে লুডো, তাস ইত্যাদি খেলেন। ঘরে ঘরে তৈরি হয় পোড়া পিঠা, ধীরে ধীরে কাঠের আগুনে তৈরি সুস্বাদু পোড়া পিঠা। এটা শুধুমাত্র একটা ফেস্টিভ্যাল নয়, এটা একটা ট্রিবিউট বা সম্মান প্রদর্শন মেনস্ট্রুয়েশনের প্রতি, ফার্টিলিটির প্রতি, যে প্রক্রিয়ায় একটি নতুন জীবনের সৃষ্টি হয়। যেখানে নারী জাতির এই পিরিয়ডসকে এখনো অনেক জায়গায় সংকোচ করে গোপন রাখা হয়, সেখানে ওড়িশা এটাকে সেলিব্রেট করে। কারণ নারীত্বকে সম্মান জানানোর অর্থ সমগ্র সৃষ্টিকেই সম্মান জানানো। এমন এক নারীকে এই ভিডিওটি শেয়ার করুন যিনি এই রজ উৎসবকে সেলিব্রেট করতে পারেন, এবং ওনাকে মনে করিয়ে দিন যে বিশ্রাম নেওয়ায় নারীর অধিকার ও সম্মানের। সনাতন ধর্মের গরিমা প্রকাশকারী এমনই সব ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।